আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অবশ্যই ভালো আছেন, কারণ আপনারা ভালো না থেকে থাকতে পারেন না, কারণ আপনাদের ভালোবাসা আমরা এগিয়ে যাচ্ছি। আর আমরা আমাদের এই যে স্টার ফ্যামিলিটা আপনারা দেখেন, এই যে এটা হলো আমাদের স্টার ফ্যামিলি। তো আমরা এই স্টার ফ্যামিলিকে নিয়ে আমরা ভিডিও বানাবো এবং কি আমাদের ভিডিওগুলো লাইক কমেন্টস আপনারা করবেন, যেহেতু আমরা ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। আর আপনারা কি ভিডিও চান অবশ্যই আমাদেরকে লাইক কমেন্টস করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, কারণ আপনাদের ভালোবাসা পেলে আমরা অবশ্যই ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমরা এখন যে জায়গাটিতে চলে এসেছি দেখেন খুব সুন্দর একটি জায়গা। এই জায়গার ভিডিওগুলো আমরা এখানে অনেকগুলো ভিডিও করব। এখানে ছোট ভিডিও হবে, বড় ভিডিও হবে। দেখেন গাছগুলো খুবই সুন্দর, এখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে যেগুলো আমরা আপনাদেরকে তুলে ধরবো এবং কি সেই ভিডিওগুলো আমরা আপনাদেরকে দেখাবো। দেখেন আসলে খুবই একটি সুন্দর দৃশ্য। দেখেন যে আমার আশেপাশে দেখছেন একটা বিশাল একটি নদী, হ্যাঁ বিশাল একটি নদী। এই নদী নিয়ে ভিডিও হবে, এখানে কাশবন নিয়ে ভিডিও হবে। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমরা ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন প্রিয় বন্ধুরা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।